আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সম্মানিত শ্রোতা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো যেসব কারণে রোজা ভাঙে না এবং মাকরুহ ও হয় না, এরকম 18টি বিষয় নিয়ে আমরা আলোচনা করব। ১. মিসওয়াক করা, যে কোনো সময় হোক, কাঁচা হোক বা শুকনো। ২. শরীর বা মাথা বা দাড়ি গোফে তেল লাগানো। ৩. চোখে সুরমা লাগানো বা কোনো ঔষধ দেয়া। ৪. খুশবু লাগানো বা তার ঘ্রাণ নেওয়া। ৫. ভুলে কিছু পান করা বা আহার করা বা স্ত্রী সম্ভোগ করা। ৬. গরম বা পিপাসার কারণে গোসল করা বা বারবার কুলি করা। ৭. অনিচ্ছাবশত গলার মধ্যে ধোঁয়া, ধুলাবালি, মাছি ইত্যাদি প্রবেশ করা। ৮. কানে পানি দেওয়া বা অনিচ্ছাবশত চলে যাওয়ার কারণে রোজা ভঙ্গ হয় না, তবে ইচ্ছাকৃত দিলে সতর্কতা হলো সে রোজা কাজা করে নেয়া। ৯. অনিচ্ছাকৃতভাবে বমি হওয়া। ইচ্ছাকৃতভাবে অল্প বমি করলে মাকরুহ হয় না, তবে এরূপ করা ঠিক নয়। ১০. স্বপ্নদোষ হওয়া। ১১. মুখে থুতু আসলে গিলে ফেলা। ১২. যে কোনো ধরনের ইনজেকশন বা টিকা লাগানো, তবে রোজার কষ্ট যেন বোধ না হয় এ উদ্দেশ্যে শক্তির ইনজেকশন বা স্যালাইন লাগানো মাকরুহ। ১৩. রোজা অবস্থায় দাঁত উঠালে এবং রক্ত পেটে না গেলে। ১৪. পাইরিয়া রোগের কারণে যে সামান্য রক্ত সবসময় বের হতে থাকে এবং গলার মধ্যে যায় তার কারণে। ১৫. সাপ ইত্যাদিতে দংশন করলে। ১৬. পান খাওয়ার পর ভালোভাবে কুলি করা সত্ত্বেও যদি থুতুতে লাল ভাব থেকে যায়। ১৭. উত্তেজনার সাথে শুধু নজর করার কারণেই যদি বীর্যপাত ঘটে যায় তাহলে রোজা ফাসেদ হয় না। ১৮. রোজা অবস্থায় শরীর থেকে ইনজেকশনের সাহায্যে রক্ত বের করলে রোজা ভাঙে না এবং এতে রোজা রাখার শক্তি চলে যাওয়ার মতো দুর্বল হয়ে পড়ার আশঙ্কা না থাকলে মাকরুহ ও হয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কথাগুলো বুঝে আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।